পৃথিবীতে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠা করার জন্য মোমেনদের চরিত্রে যে ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য প্রয়োজন, সেটা এই সালাহ তৈরি করে দিবে। নামাজ কি, কেন, কীভাবে, আমরা কি জানি? চলুন আজ জেনে আসি। নামাজ শব্দটি পবিত্র কোরআনে কোথাও ব্যবহার হয়নি। পবিত্র কোরআনে যে শব্দটি ব্যবহার হয়েছে তা হচ্ছে সালাহ। পবিত্র কোরআনে আল্লাহ সালাহ কায়েম করতে বলেছেন। কায়েম শব্দের অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা। তাহলে সালাহ কোথায় প্রতিষ্ঠা করতে হবে আমরা কি জানি? ইসলামে সালাহ অন্যান্য ধ্যান ধারণা উপাসনার মতো নয়। সালার নিয়মকানুন দেখলেই বোঝা যায় এটি ধ্যান হতে পারে না। তাহলে সালাহ আসলে কি আমরা কি জানি? উদ্দেশ্য না বুঝে কোনো কাজই ইসলামের নীতি নয়। সালারও উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার জন্য মোমেনদের চরিত্রে যে ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য প্রয়োজন সেটা তৈরি করে দিবে এই সালাহ। শুধু চারিত্রিক নয়, শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সর্বদিক দিয়ে মোমেনদের যা যা প্রয়োজন এই সালাহ তা তৈরি করে দিবে। সুতরাং সালাহ খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, যার কথা আল্লাহ পবিত্র কোরআনে আশি বারেরও বেশিবার বলেছেন। তবে মনে রাখতে হবে, আমলের আগে ঈমান দরকার। যার ঈমান নেই তার সালারও কোনো মূল্য নেই। আর ঈমান হলো আল্লাহকে একমাত্র সার্বভৌমত্বের মালিক বা হুকুমদাতা হিসাবে মেনে নেওয়া।